Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের সাম্প্রতিক এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা 2024-এর নতুন নিযুক্ত যারা হয়েছে তাদের নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের নতুন অর্থ সচিব কাকে নিযুক্ত করা হয়েছে? আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের WBP, Kolkata police, SSC, rail যে কোনো এক্সামের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ। সঠিক অ্যান্সার কী হবে এখানে? তুহিন কান্ত পান্ডে। ভারতের নতুন অর্থ সচিব হিসাবে নিযুক্ত করা হয়েছে তুহিন কান্ত পান্ডেকে। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশের মহিলা আয়োগ রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার কি হবে এখানে? ববিতা চৌহানকে। ববিতা চৌহান উত্তরপ্রদেশের মহিলা আয়োগ রূপে নিযুক্তি হয়েছেন। পরের প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারত সরকার কাকে ষোড়শ অর্থ কমিশনের নতুন চেয়ারম্যান রূপে নিযুক্ত করেছে? ষোড়শ অর্থ কমিশনের নতুন চেয়ারম্যান রূপে নিযুক্ত করেছে কাকে? Option B right answer, Arvind Panagariya. Arvind Panagariya, option B সঠিক অ্যান্সার। অরবিন্দ পানগড়িয়াকে ষোড়শ অর্থ কমিশনের নতুন চেয়ারম্যান রূপে নিযুক্ত করেছে। নেক্সট দেখো, কে ভারত তিব্বত সীমা পুলিশ আইটিবিপির নতুন মহানির্দেশক হয়েছে? আইটিবিপির সঠিক অ্যান্সার হয়ে যাবে রাহুল রোসগোত্র। ভারত তিব্বত সীমা পুলিশ আইটিবিপির নতুন মহানির্দেশক হয়েছে। পরের প্রশ্ন দেখো 5 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি ইন্দিরা গান্ধী পরমাণু অনুসন্ধান কেন্দ্র আইজিসিএআর এর নতুন নির্দেশক হয়েছেন? সঠিক অ্যান্সার কী হবে এখানে? কে হয়েছে? সিজি করহাদকর। সিজি করহাদকর সম্প্রতি ইন্দিরা গান্ধী পরমাণু অনুসন্ধান কেন্দ্র আইজিসিআর এর নতুন নির্দেশক হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি এসএসসির নতুন অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হয়েছেন?
কোন ব্যক্তি? রাইট অ্যান্সার হয়ে যাবে রাকেশ রঞ্জন। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতীয় প্যারা অলিম্পিক সমিতির নতুন অধ্যক্ষ কে হয়েছেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ভারতীয় প্যারা অলিম্পিক সমিতির নতুন অধ্যক্ষ হয়েছেন দেবেন্দ্র ঝাঝারিয়া। পরের প্রশ্ন দেখো, ভারতীয় ইস্পাত সংঘ আইএসএ এর নতুন অধ্যক্ষ কে হয়েছেন? রাইট অ্যান্সার কি হবে? আইএসএ ভারতীয় ইন্ডিয়ান স্টিল অ্যাসোসিয়েশন এর নতুন অধ্যক্ষ হয়েছেন নবীন জিন্দল। পরের প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড সিবিএসইর নতুন অধ্যক্ষ হয়েছেন? সিবিএসইর নতুন অধ্যক্ষ হয়েছেন রাহুল সিং। পরের প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA এর নতুন মহানির্দেশক কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Sadananda Basanta date. Next দেখো, সম্প্রতি কোন ব্যক্তি ভারতীয় ব্যাংক সংঘের আইবিএ নতুন চেয়ারম্যান হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে MB রায়। নেক্সট দেখো, 12 নম্বর প্রশ্ন, সম্প্রতি ইন্টেলিজেন্স ব্যুরো এর বিশেষ নির্দেশক রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? আইবি এর নির্দেশক রূপে নিযুক্ত করা হয়েছে স্বপ্না তিওয়ারিকে। পরের প্রশ্ন দেখো, কোন ব্যক্তি সম্প্রতি ভারতীয় নৌসেনার নতুন প্রমুখ হয়েছেন? দীনেশ কুমার ত্রিপাঠী ভারতীয় নৌসেনার নতুন প্রমুখ হয়েছেন। পরের প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, ভারতের নতুন বিদেশ সচিব কে হয়েছে? রাইট অ্যান্সার কি হবে? নতুন বিদেশ সচিব হয়েছেন বিক্রম মিস্ত্রি। পরের প্রশ্ন দেখো, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের মুখ্য কোচ কাকে নিযুক্ত করা হয়েছে? মুখ্য কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের গৌতম গম্ভীরকে। নেক্সট দেখো, 16 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্র রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব কে হয়েছেন? মহারাষ্ট্র রাজ্যের সুজাতা সৌনিক। 17 নম্বর প্রশ্ন দেখো, কোন ব্যক্তি সাম্প্রতিক কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড সিবিডিটির নতুন প্রমুখ হয়েছেন? সিবিডিটি। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে Ravi Agarwal. CBDT Central Board of Direct Taxes.
নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা সলাহকার কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অজিত কুমার ডোভাল। পরের প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের সিবিআই এর প্রমুখকে? রাইট অ্যান্সার কি হবে? সিবিআই এর প্রমুখ প্রবীণ সুদ। বর্তমানে ইসরোর অধ্যক্ষ কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এস সোমনাথ হয়েছেন। পরের প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান মহান্যায়বাদী কে হয়েছেন? Right answer R Venkat Raman. Next প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য ন্যায়াধীশ কে হয়েছেন? বর্তমান মুখ্য ন্যায়াধীশ কে হয়েছেন? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় হয়েছেন বর্তমান মুখ্য ন্যায়াধীশ। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি আগামী 3 বছরের জন্য এসবিআই এর নতুন অধ্যক্ষ হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে? এসবিআই এর নতুন অধ্যক্ষ কে হয়েছেন? State Bank of India, CS Shetty. Next প্রশ্ন দেখো, আসাম রাইফেলের নতুন মহানির্দেশক কে হয়েছেন? আসাম রাইফেলের রাইট অ্যান্সার কী হবে এখানে? বিকাশ লেখড়া হয়েছেন আসাম রাইফেলের। 25 নম্বর প্রশ্ন দেখো, কাকে ভারতের নতুন গৃহ সচিব নিযুক্ত করা হয়েছে? গৃহ সচিব হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? গোবিন্দ মোহনকে। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি ইডির নতুন নির্দেশক হয়েছেন? কোন ব্যক্তি সম্প্রতি ইডির নতুন নির্দেশক হয়েছেন? ইডি। রাইট অ্যান্সার হবে রাহুল নবীন। পরের প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, ভারতীয় ক্যাবিনেট সচিব কে হয়েছেন? টিবি সোমনাথ হয়েছেন ক্যাবিনেট সচিব। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন অধ্যক্ষ হয়েছেন? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন ইউপিএসসির নতুন অধ্যক্ষ হয়েছেন প্রীতি সুদন। বিসিসিআই কাকে সম্প্রতি পুরুষ ক্রিকেট নির্বাচক কমিটির সদস্য নিযুক্ত করেছেন? বিসিসিআই। রাইট অ্যান্সার কী হবে? অজয় রাত্রকে বিসিসিআই সম্প্রতি পুরুষ ক্রিকেট নির্বাচক কমিটির সদস্য নিযুক্ত করেছেন। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি রাষ্ট্রীয় সুরক্ষা গার্ড এর নতুন প্রমুখ হয়েছেন? সুরক্ষা গার্ড।
রাষ্ট্রীয় সুরক্ষা গার্ড এর নতুন অধ্যক্ষ হয়েছেন এনএসজি। রাষ্ট্রীয় সুরক্ষা গার্ড, ন্যাশনাল সিকিউরিটি গার্ড এর নতুন প্রমুখ হয়েছেন কে? বি শ্রীনিবাস। বি শ্রীনিবাস হয়েছেন রাষ্ট্রীয় সুরক্ষা গার্ড এনএসজির নতুন প্রমুখ। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি রেলওয়ে বোর্ডের প্রথম দলিত অধ্যক্ষ এবং সিইও হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? কে হয়েছেন? সতীশ কুমার। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।